সবাই বুঝতে পেরেছো? হ্যাঁ ম্যাম। কি ব্যাপার আপনি?
ঘড়িটা একবার দেখেন।
ও sorry. Thank you ma'am.
কি হলো, এখন কান ধরে আছিস যে? যা আপন আপন বেঞ্চে গিয়ে বস। কাল তোদেরকে যে পড়া দিয়েছিলাম সবাই পড়ে এসছিস তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা শাহিন, তুই বল, দেবদাস কার লেখা?
হ্যাঁ, শাহরুখ খান স্যার।
আরে না না, শাহরুখ খান তো অভিনয় করেছে, উপন্যাস লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
হো, হ্যাঁ, আসলে স্যার কাল সিনেমা দেখতে গেছিলাম তো, তাই পড়া হয়নি।
কাল তাহলে পদ্মার সামনে সিটি মারছিলি তোরা না?
হ্যাঁ স্যার, আপনি গেছিলেন?
তো যাবো না, নতুন সিনেমা বেরিয়েছে, না দেখতে গেলে হয়? বস। এই সালমা, তুই বল, ভারত স্বাধীন কিবার হয়েছিল?
কি বেরে স্যার, সাল বলবো?
সাল না, কি বার বল।
পারবো না স্যার।
এখানে আয়,
স্যার,
এখানে আয়। হাত আগে কর,
স্যার।
হাত আগে কর, যা কান ধরে দাঁড়া। ভারত স্বাধীন কিবার হয়েছিল? মেয়েদের মধ্যে কে পারবি বল? কেউ পারবে নি, সব কটা গাধা। কান ধরে দাঁড়া। কি হলো, দাঁড়া, সবাই কান ধরে দাঁড়া।
ছেলেদেরকে জিজ্ঞেস করেন না, দেখেন ওরাও পারবে না।
না পারবে না, তোদের মতন গাধা নাকি? এই ভারত স্বাধীন শুক্রবার হয়েছিল না?
হ্যাঁ স্যার, শুক্রবারে হয়েছিল, আমরা জানি তো।
দেখ দেখ, এদেরকে দেখে কিছু শেখ। আজ আমরা 3 নম্বর অধ্যায়টা পড়বো, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
টনি, তোমার ছাত্রদের বলে দিও অ্যানুয়াল ফাংশনে আর বেশি দিন নেই, সামনের মাসে 2 তারিখে প্রোগ্রাম শুরু হয়ে যাবে।
স্যার, আমার একটা কথা আছে।
হ্যাঁ বলো।
এবছরের প্রোগ্রামটা আমার ছাত্রীদের দেন, ওরাই পরিচালনা করুক।
শাড়ি সামলাতে পারে না, পরিচালনা করবে।
মেয়েদের এত দুর্বল ভেবেন না, মেয়েরাই এখন।
দেশ চালাচ্ছে। স্যার, এ বছরের পরিচালনার দায়িত্ব মেয়েদেরকেই দেন।
প্রতি বছর তো ছেলেরাই করে আসছে, হঠাৎ করে মেয়েদেরকে দিলে ওরা কি পারবে সামলাতে?
আরে কাদের কথা বলছেন স্যার, ওদের মেকআপ করতে করতে দিন শেষ হয়ে যায়, ওরা নেবে ফাংশনের দায়িত্ব। এসব ফালতু বকাই হয়েছে। আমি কি ছেলেদেরকে বলে দিছি ওরাই অ্যারেঞ্জমেন্ট গুলো করুক।
না না, ছেলে মেয়ে সমান অধিকার। প্রতি বছর ছেলেরা করে আসছে, এবছর মেয়েরা করবে। আপনি কি বলেন স্যার?
হ্যাঁ, মেয়েরাই করুক।
তোদের মতো পুরুষের লেগে তো আজ মেয়েরা ক্ষমতায় আসে, শালালাল পড়া কোথাকার।
কিছু বললেন টনি বাবু?
না না, প্রতি বছর দায়িত্ব ছেলেদের হাতেই থাকে, এবারও ছেলেদের হাতেই থাকবে।
না না, মেয়েদের হাতে থাকবে।
না না, ছেলেদের হাতে থাকবে।
না না, মেয়েদের হাতে থাকবে।
না না, ছেলেদের হাতে থাকবে।
থামো থামো, তোমরা ঝামেলা করো না। ফাংশনে তো এখনো 20-22 দিন লেট আছে। তোমরা এক কাজ করো, ছেলে আর মেয়েদের মধ্যে একটা খেলা রাখো। এই খেলায় যারা জিতবে তারাই না হয় পরিচালনা করবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ, আমি রাজি।
আমিও রাজি।
তাহলে স্যার গেমটা কি গেম দেওয়া যায়?
দড়ি টানাটানি।
আ, ছেলেদের সাথে দড়ি টানাটানি করবে মেয়েরা? মানে কি একটা ব্যাপার, তাই হয়? ওরা কি পারবে?
হ্যাঁ পারবে, আর জিতবেও। চলেন ম্যাম।